এই ভালোবাসার ছোট্ট একটা channel, YouTube channel জনি three piece. আশা করি সবাই জনি থ্রি পিসটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা যারা আমাদের পেজগুলো এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন এবং সরাসরি পাইকারি কাপড় নিতে চাইলে কারখানা থেকে যোগাযোগ করবেন আজকে আমাদের হাসিব পারভেজের সাথে। দেখুন, আমরা কিন্তু একেবারে নিউ কালেকশন নিয়ে আসছি সুপার সিকোয়েন্স ভিআইপি থ্রি পিসের মধ্যে, একেবারে সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একেবারে সফট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, বাইনে কিন্তু অনেকটাই ভালো। হ্যাঁ, এবং এক পিস এক পিস করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনারা যেখান থেকে খুশি ওইখান থেকেই নিতে পারবেন। আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। দেখুন, আমি প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখাই দিতেছি, এখান থেকে যেটা ভালো লাগে ওইটাই স্ক্রিনশট দিতে পারবেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট, এক থেকে দুই দিনের মধ্যে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেখুন কত সুন্দর কালেকশনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। এটা থাকবে আপনার মোটা সুতার মধ্যে, শীতের মধ্যে আরামদায়ক এই সুপার সিকোয়েন্স পেয়ে যাইতেছেন। অল ওভার কাজ করা, জামাতে, ওড়নাতে এবং ব্যাকপার্ট, হাতায় সব দিকে কিন্তু এই কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। একেবারে রংকশ গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স কাজ এবং আরি কাজ সব মিলে কিন্তু মার্শাল্লাহ মার্শাল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাইতেছেন। দেখুন, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করা পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়া পথ, নরসিংদী, বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চলে আসতে পারেন। নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। এবং আমাদের কিন্তু আগামী কি পঁচিশ তারিখ থেকে মেলা চলবে। হ্যাঁ, যারা যারা শোরুমে আসতে চান আসতে পারবেন এবং যারা যারা না আসতে পারেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আগামী পঁচিশ তারিখ থেকে মেলা চলছে, হ্যাঁ, তো সেখান থেকে কিন্তু নিতে পারবেন, আসলেই কিন্তু পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। দেখুন, এটা থাকবে আপনার দুপাট্টাটা। দেখুন, এটা পেয়ে দিতেছেন আপনার দুপাট্টাটা একেবারেই কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে। যারা নাকি গর্জিয়াস কাজ চান তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এবং আমি আপনাদেরকে একটা সেলোয়ার কাপড় দেখাই দিই। দেখুন, এটা থাকবে সেলোয়ার কাপড়টা এক কালার, একেবারেই কিন্তু সফট আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। একেবারে কিন্তু দেখুন সেলোয়ার কাপড়টা কিন্তু পেয়ে যাইতেছেন পুরো আড়াই গজ। আমি আপনাদের সেলোয়ার কাপড়টাও খুলে দেখাই দিই, আপনারা চাইলে সেলোয়ার কাপড় দিয়ে জামা বানাইতে পারবেন। এত বড় সেলোয়ার কাপড়টা আপনারা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার দেখতেছেন কিনা, লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, বা আপনার কথা সাউন্ডগুলো সবকিছু ঠিক আছে না, অবশ্যই জানিয়ে দিবেন। দেখুন, এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, এত সুন্দর কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছে, কারণ আমরা দিব আপনাদের একেবারেই কিন্তু কম প্রাইজের মধ্যে। হ্যাঁ, দাম কম মানে ভালো। হ্যাঁ, অনেকে বলেন না আপনার যেটা নাকি আপনার এলাকায় গ্রাম অঞ্চলে যেগুলো কথাগুলো হয় কম তেলে মসমসে ভাজা, সেই কম তেলে মসমসে ভাজা আরামদায়ক কাপড় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসটা, এই সুপার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন শীতের মধ্যে কিন্তু একেবারে কিন্তু আরামদায়ক কালেকশন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং screenshot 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 miss, so আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়া মিস, কারণ আপনি স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো না আপনার কোনটা ভালো লাগছে। এই যে হাতায় সহকারে কিন্তু কাজ, হাতায় সহকারে কাজ আমি আপনাদেরকে দেখাই দিতেছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলে আপনি কিন্তু পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো সেখানে স্ক্রিনশটটা দিলে আমরা আপনাদের প্রাইসটা বলে দিব, কারণ আমরা যদি প্রাইসটা বলে দিই আমাদের কিন্তু কোনো লস হবে না, আমাদের লাভ হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের দিক থেকে না তাকিয়ে আমাদের কাছ থেকে যেসব আপু এবং ভাই বোনেরা কাপড় নিতেছেন তাদের দিকে আমরা তাকাইছি, কারণ আমি চিন্তা করি আপনার সেল হলে আমার সেল হবে। তো সেজন্য কিন্তু আমি আপনাদের এই প্রাইসটা বলতাছি না, কারণ আপনি না দেখে না প্রাইসটা না জেনে তো আমার কাছ থেকে নেবেন না। তো সেজন্য অবশ্যই আপনি স্ক্রিনশটটা দিবেন এবং এগুলো কিন্তু এক এক পিস করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনার যেটা মন চাই এটাই নিতে পারবেন। সর্বমোট দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। এবং ক্যাশ অন ডেলিভারি অনেক যারা আপু নতুন নতুন আছে বিজনেস শুরু করতে চায় কিন্তু তারা অনেকে ক্যাশ অন ডেলিভারিটা বুঝে না। আমি আপনাদেরকে বলি ক্যাশ অন ডেলিভারি হচ্ছে যেমন আপনি বিশ হাজার টাকার কালেকশন নিলেন, আমাদেরকে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, উনিশ হাজার পাঁচশো টাকা আমরা কন্ডিশন দিয়ে দিব। আপনার ভাড়া এবং কন্ডিশন চার্জ সবকিছু আপনার বহন করতে হবে। আপনি যেখানে কাপড়টা নিয়ে যাবে সুন্দরবন কুরিয়ার থেকে আপনি টাকাটা দিয়ে মালটা তুলে আসবেন। আমাদের কাছ থেকে কাপড় নিয়ে থ্রি পিস নিয়ে যদি আপনি কোনো রকম সেল করতে পারলেন না বা আপনার দুই পিস পাঁচ পিস দশ পিস রয়ে গেছে, সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে আপনাদের, কিন্তু ওইটা ওই দিক দিয়ে অনেক আগাই আছেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। হ্যালো, হ্যাঁ, আপনাদের যার যেটা ভালো লাগে যার শুধু স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কাপড় কিন্তু একেবারেই কিন্তু ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, হাতা সহকারে কাজ করা আছে, অল ওভার কাজ করা এবং দুপাট্টা সহকারে কিন্তু আপনারা কাজ করা পেয়ে দিতেছেন। আমি আপনাদেরকে দুপাট্টা দেখাই দিতেছি, এখান থেকে শুধু আপনি স্ক্রিনশটটা দিবেন এবং প্রাইসটা কিন্তু অনেকটাই কম আছে, কারণ আমরা ভাই সরাসরি কারখানা থেকে আপনাদের দিতেছি, তার জন্য কিন্তু প্রাইসটা আপনারা কম পাইতেছেন। দেখুন কত সুন্দর দুপাট্টাটা এবং দুপাট্টাটা কিন্তু পুরা পাঁচ হাত পাবেন, সবাই কিন্তু পাঁচ হাত। আমি উল্টা সাইডে দেখাইতেছি কাজগুলো এবং সামনের পাটে দেখুন এত সুন্দর নিখুঁত কাজ করা, এত সুন্দর নিখুঁত কাজ করা যাতে হাতে লাগবে না এই সুন্দর কালেকশনগুলো। আমি প্রত্যেকটা কালেকশনই আমি আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন। আমি আমি আবারও বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার বান্টি বাজার আড়াই হাজার, হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলা। তো আপনারা অনেকে নারায়ণগঞ্জ বললে নারায়ণগঞ্জ চলে যান, কিন্তু আমরা কিন্তু আছি নারায়ণগঞ্জের শেষ পর্যায়ে নরসিংদীর দিকে। তো আপনি ভুলতা গাউসিয়া থেকে বান্টি বাজার আসতে আমাদের পাঁচ থেকে দশ মিনিট লাগে এবং বাবুরহাট শেখেরচর থেকে আমাদের শোরুমে আসতে পনেরো মিনিট সময় লাগে। আপনারা যারা বাবুরহাট শেখেরচর যান বা ভুলতা গাউসিয়া আসেন অবশ্যই বান্টি বাজারে আসবেন। বান্টি বাজারে না এসে যদি আমাদের এই কালেকশন এবং লাইভগুলো দেখেন তাহলে বাসায় গিয়ে কিন্তু আফসোস করবেন।
তো সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই আগে থেকেই বান্টি বাজার আসুন, দেখে কালেকশন নিয়ে যান, কারণ আপনি নগদ টাকা দিয়ে কাপড় নেবেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে নেবেন। তো সে যা বলবো, দশ টাকা পাঁচ টাকার জন্য ভালো কোয়ালিটি নেবেন, দশ টাকা দরকার পড়লে কাস্টমার থেকে কম লাভ করবেন, কাস্টমারে ভালো কোয়ালিটি দিবেন। ভালো কোয়ালিটি দিলে কাস্টমার আপনাকে হ্যাঁ কি আপনাকে হারিকেন দিয়ে বিচারবে, বলবে ওই বাই থেকে কাপড় আনছি বা ওই ওই আপা থেকে কাপড় আনছি, তাদের কাছে যাইতে হবে, কারণ কাপড়ের মানটা ভালো। বিজনেস করতে হলে আপনার কাস্টমার ধরে রাখতে হবে। আপনার কাস্টমার যদি রিপিট কাস্টমার না হয় তাহলে আপনি বিজনেস করে এগিয়ে যেতে পারবেন না। তো সেজন্য বলবো যে কোনো কাস্টমারে দেন, পাঁচ টাকা দশ টাকা কম লাভ করেন, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো দেন। হ্যাঁ, থ্রি পিস কিন্তু এমন একটা বিজনেস, এবং থ্রি পিস কিন্তু এমন একটা বিজনেস, আপনার কাপড় কিন্তু পচবে না। হ্যাঁ, আপনি আমার থেকে কাপড় নিলেন, কাপড় নিয়ে সেল করতে পারলেন না, কিছু রয়ে গেছে, আপনার কোনো টেনশন নাই। আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনার ঠিকানা দিব, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন, আমি আপনার কাপড় সুন্দরবন <coughs> কুরিয়ার থেকে এনে আপনাকে এক্সচেঞ্জ করে দিব, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখুন এটা থাকবে আরো সুন্দর কোয়ালিটির মধ্যে, এত সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, অসাধারণ ড্রেস পেয়ে যাইতেছেন এবং গর্জিয়াস কাজের মধ্যে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এগুলো সব দেখুন, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, এবং কি আপনারা এসে আমাদের শোরুম থেকে দেখেও নিয়ে যেতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যেটা ভালো লাগে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখুন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। একেবারে কিন্তু সুতি কাপড়, শীতের মধ্যে আরামদায়ক কাপড় পেয়ে যাইতেছেন আমাদের এখান থেকে, ইচ্ছা মতো নিতে পারবেন যার যেটা ভালো লাগে। এগুলো হচ্ছে কিন্তু এত সুন্দর কোয়ালিটির মধ্যে কাপড় আপনারা নিয়ে সেল করতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এগুলো অল ওভার কাজ করা, সামনে পিছে ব্যাক পার্ট এবং সামনের পার্ট হাতা সহকারে কিন্তু আপনি কাজ করা পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। ইচ্ছা মতো নিতে পারবেন, আপনার যত মন চায় নিতে পারবেন। সর্বমোট দশ পিস কাপড় আপনি নিয়ে নিতে পারবেন। এবং অনেকে বিজনেস করতে চায়, হ্যাঁ আমি আপনাদেরকে একটা কথা বলি, এক আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন, হ্যাঁ তারা কি বিচারে যদি বলে ব্যবসা করবা না চাকরি করবা, যারা নতুন উদ্যোক্তা আছে সবাই কিন্তু চাকরির পিছে ঘুরে।
আর আপনি যদি একটা ছোট ব্যবসা নিয়ে উদ্যোক্তা হন, হ্যাঁ ইনশাল্লাহ আপনি যদি ব্যবসা করে যেতে পারেন তাহলে এক সময় আপনি দশ জনকে চাকরি দিতে পারবেন। আর আপনি চাকরি করে কি করবেন? চাকরি করে মাস শেষে কিছু আসবে, আপনার সুন্দর মতো চলে যাবে। কিন্তু ব্যবসা ভাই ব্যবসার জায়গা থাকবে আর চাকরি চাকরির জায়গা থাকবে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের বলবো চাকরি না খুঁজে অল্প কিছু টাকা নিয়ে হলো যে কোনো ধরনের ব্যবসা করুন, তাহলে ব্যবসায় আপনার এগিয়ে যেতে পারবেন। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দিতেছি আপনাদের একেবারে কিন্তু অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে দিতেছি। কারণ দিতেছি, দিতে পারতাছি একটাই, কারণ আমরা সুতা ছাড়া, সুতা থেকে কাপড়, কাপড় থেকে ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট থেকে কিন্তু কাটিং, কাটিং থেকে থ্রি পিস, তারপর আসছে আমাদের শোরুমে। কারণ সবকিছু হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে এবং জনি থ্রি পিসের হাত ধরে কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা হ্যাঁ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এখান থেকে যার যেটা ভালো লাগে, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার জনি দিয়ে সেভ করবেন। অবশ্যই অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনি স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। যদি আপনার প্রাইস বুঝে মনে হয় আমরা কম প্রাইস বলছি, তাহলে আপনি নিতে পারবেন। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে কিন্তু সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি, শীতের মধ্যে আরামদায়ক কাপড়, মোটা সুতার মধ্যে কাপড়টা পেয়ে যাইতেছেন। এটা পরলে শীত থেকেও মানাবে। এবং এটার উপরে যদি আপনি কোনো আপনার হ্যাঁ সোয়েটার পরেন তাহলে কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাবে। দেখুন এগুলো তো মনে করেন যারা খুচরা সেল করে তারা অনেক সুন্দর করে বলতে পারে, আমরা তো ভাই পাইকারি সেল করি, শুধুমাত্র আপনাদের সামনে এসে কাপড় কোয়ালিটিগুলো দেখাইতেছি। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, আমি অল্প সময়ের মধ্যে কালেকশন বেশি দেখাবো, তার জন্য কিন্তু আপনাদেরকে হ্যাঁ দুপাট্টাগুলো খুলে দেখাইতেছি না। দুপাট্টাগুলো অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনিও দেখেন, আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আপনি দেখবেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কারণ প্রাইসটা আমি বললাম না, আপনি প্রাইসটা জানবেন স্ক্রিনশটটা দিলে। অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনার লাইক কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক লাইক করে দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন এক এক রকমের হয় এবং আমাদের কাছে কিন্তু একটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে। আপনি চার পিস নিলেও পারেন বা তিন পিস নিলেও পারেন বা এক পিস করে দশ ডিজাইনে দশ পিস নিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে কত সুন্দর কালার কোয়ালিটি এবং গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন একেবারে ফ্রি সাইজ। দেখুন একেবারে ফ্রি সাইজ, যে কোনো আপুদের হয়ে যাবে, একেবারে যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন। কারণ জনি থ্রি পিস কি, জনি থ্রি পিস মানেই আপনি পেয়ে যাবেন নতুন ডিজাইন। জনি থ্রি পিস মানেই কিন্তু পেয়ে যাবেন আপনার আধুনিক এ যুগের যে ডিজাইনগুলো আছে সেগুলো হ্যাঁ ডিজাইন পেয়ে যাবেন। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে আপনার কাপড় কোয়ালিটির মধ্যে হ্যাঁ মানে কাপড় কোয়ালিটির মধ্যে কি আপনার কাস্টমারকে নতুন ডিজাইন দিতে হলে সেটাই কিন্তু বেস্ট হাসিব পারফেক্ট ফ্যাশন। কারণ আমি আবারও বলে দিই, আমাদের Facebook page Hasib perfect fashion world এবং ইউটিউব আছে আপনাদের এই ছোট্ট ভালোবাসার একটা চ্যানেল জনি থ্রি পিস। দুইটা চ্যানেলে কিন্তু আপনাদেরকে সবসময় নতুন নতুন ডিজাইন কোয়ালিটি দেখাই, দুইটা চ্যানেলেই কিন্তু নতুন নতুন কোয়ালিটি দেখাই। দেখুন যার যেটা ভালো লাগে প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যেতেছেন এই থ্রি পিসের মধ্যে, অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনার একের ভিতর যেমন বারো তেরো বইয়া ছিল, সেম আপনার একের ভিতর আমাদের পেয়ে যাবেন হান্ড্রেড ওভার কোয়ালিটি। দেখুন এটা কিন্তু আরো বেশি সুন্দর, কারণ এতগুলো থ্রি পিস করতে আছি সবগুলো কিন্তু একটা কালারই, সবগুলো একটা কালার মানে একটা কোয়ালিটি ডিজাইন পেতেছেন অনেকগুলো। আমাদের ইমনের ডিজাইন আছে প্রায় একশোর মতো। তো কতগুলো ডিজাইন হবে আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। এবং আপনার মাথার টেনশন থেকেও মুক্ত হবেন, কারণ আপনি এক দোকান থেকেই সব কোয়ালিটি পেয়ে যাইতেছেন আপনার শোরুম সাজানোর জন্য। এবং আরেকটা কথা বলি, যারা নাকি আপনারা মনে করেন আপনার পছন্দ ডিজাইন দিয়ে থ্রি পিস তৈরি করতে চান, তারাও চলে আসুন আমাদের কাছে। আপনার মন মতো ডিজাইন দিয়ে আমরা আপনার থ্রি পিস তৈরি করে দিতে পারবো। যত খুশি তত পিস নিতে হবে, কিন্তু সর্বনিম্ন আপনার কি তিনশো পিসের দুইশো পিসের নিচে নিলে হবে না। সাবিনা ফ্যাশন ফরিদপুরের প্রিয় বোন, কেমন আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো কোনো যোগাযোগই নেই। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার সুপার সিকোয়েন্সের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। সুপার সিকোয়েন্স, শীতের মধ্যে আরামদায়ক কালেকশন। এবং আপনাদের কিন্তু লাইফটার শেষে আমাদের তসর চলে আসছে। হ্যাঁ, যারা নাকি অল্প দামের মধ্যে কাজ করা চান তাদের জন্য কিন্তু আমাদের তসর যে থ্রি পিসগুলো ফোর পিস ফোর পিস চলে আসছে, একেবারেই অল্প দামের মধ্যে নিতে পারবেন। আমি আপনাদের প্রাইসটা বলেই দিই, এগুলোর প্রাইস না মানে তসরের প্রাইসটা লাইভটা শেষে আমি আপনাদেরকে তসরের যে বান্ডেলগুলো আছে ওইগুলো আমি আপনাদের দেখাই দিব, সেটা দেখবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই অবশ্যই লাইক লাইক এবং কমেন্ট করে যাবেন আমাদের কাছ থেকে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে navy blue colour. হুম, navy blue কালারটা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন। দেখুন ভুলে গেছি, বোন যদি বাইকে ভুলে যায় তাহলে কি চলে? কারণ কোনো বোনই বাইকে ভুলতে পারে না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আমি আপনাদের কাজগুলো দেখাই দিই, কারণ সামনের পাটের মধ্যে কাজগুলো এত ফিনিশিং ভাবে করা হচ্ছে, আমি আপনাদের উল্টা করে দেখাই দিই। হ্যাঁ, এই যে উল্টার মধ্যে দেখাই দিতেছি, দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু এই সুপার সিকোয়েন্সগুলো পেয়ে যাইতেছেন। হ্যাঁ, বাঁ পিঠে এত নিখুঁতভাবে কাজ, সেগুলো কিন্তু আপনার হাতে লাগবে না। হ্যাঁ, এত সুন্দর কাজ করা এই সিকোয়েন্সগুলো পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন অনায়াসেই। এই যেটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন। এগুলো হচ্ছে আপনার সুপার সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা কালেকশন থাকবে সুপার সিকোয়েন্সের মধ্যে। অবশ্যই অবশ্যই লাভ ব্রেক দিয়ে দিবেন, লাভ ব্রেক দিয়ে লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। এত সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু ফ্রি সাইজ কালেকশন। হ্যাঁ, তো ফ্রি সাইজ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। চলুন আমি আপনাদেরকে সুপার মানে যেই তসর কালেকশনগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো যার যেটা ভালো লাগে, যার শুধু এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যেটা ভালো লাগে। দেখুন।